সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার ভালো লোক দরকার, এর আরবি বাক্যটি হবে আনা আবগা নফর কয়েস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো। আনা আবগা নফর কয়েস, আমার ভালো লোক দরকার। কিন্তু সে ভালো না, এর আরবি বাক্যটি হবে লেকিন হুয়া মাফি কয়েস। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, মাফি কয়েস অর্থ ভালো না। লেকিন হুয়া মাফি কয়েস, কিন্তু সে ভালো না। সে 3 দিন কাজে আসেনি, এর আরবি বাক্যটি হবে হুয়া তালাতা ইয়ম মাই ইজি সুগল। এখানে হুয়া অর্থ সে, তালাতা অর্থ তিন, ইয়ম অর্থ দিন, মাই ইজি অর্থ আসেনি, সুগল অর্থ কাজে। হুয়া তালাতা ইয়ম মাই ইজি সুগল, সে 3 দিন কাজে আসেনি। সে সব সময় ঘুমায়, এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল নুম। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময়, নুম অর্থ ঘুম। হুয়া আলাতুল নুম, সে সব সময় ঘুমায়। সে সব সময় মোবাইল দেখে, এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল সুফ জাওয়াল। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময়, সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল। হুয়া আলাতুল সুফ জাওয়াল, সে সব সময় মোবাইল দেখে। তুমি অসুস্থ কেন বলনি, এর আরবি বাক্যটি হবে ইনতা মারিদ লেশ মাফি কালাম। এখানে ইনতা অর্থ তুমি, মারিদ অর্থ অসুস্থ, লেশ অর্থ কেন, মাফি কালাম অর্থ বলনি। ইনতা মারিদ লেশ মাফি কালাম, তুমি অসুস্থ কেন বলনি। তুমি হাসপাতালে যাও, এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ মুস্তাশফা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। ইনতা রুহ মুস্তাশফা, তুমি হাসপাতালে যাও। সে ঔষধ খেলে তারপর সুস্থ হবে, এর আরবি বাক্যটি হবে হুয়া দাওয়া শরাব বাদেন হুয়া কয়েস। এখানে হুয়া অর্থ সে, দাওয়া অর্থ ঔষধ, শরাব অর্থ পান করা, বাদেন অর্থ পরে বা তারপর, কয়েস অর্থ ভালো। হুয়া দাওয়া শরাব বাদেন হুয়া কয়েস, সে ঔষধ খেলে তারপর সুস্থ হবে।
চুপ করো, বেশি কথা বলবে না। এর আরবি বাক্যটি হবে উস্কুত জিয়াদা মাফি কালাম। এখানে উস্কুত অর্থ চুপ করা, জিয়াদা অর্থ বেশি, মাফি কালাম অর্থ কথা বলো না। উস্কুত জিয়াদা মাফি কালাম, চুপ করো, বেশি কথা বলবে না। সে বলেছে বেতন আসেনি। এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম রাতিব মাইজি। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ বলা, রাতিব অর্থ বেতন, মাইজি অর্থ আসেনি। হুয়া কালাম রাতিব মাইজি, সে বলেছে বেতন আসেনি। সে কাজ করতে পারে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাইকদার সুগল। এখানে হুয়া অর্থ সে, মাইকদার অর্থ পারে না, সুগল অর্থ কাজ করা। হুয়া মাইকদার সুগল, সে কাজ করতে পারে না। কারণ কাজ বেশি। এর আরবি বাক্যটি হবে আসান সুগল জিয়াদা। এখানে আসান অর্থ কারণ, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি। আসান সুগল জিয়াদা, কারণ কাজ বেশি। সে বলেছে কাজের লোক দিতে। এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম জীব নফর। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ বলা, জীব নফর অর্থ লোক দিতে। হুয়া কালাম জীব নফর, সে বলেছে কাজের লোক দিতে। তুমি আগে বলেছিলে। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম আওয়াল। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, আওয়াল অর্থ আগে। ইনতা কালাম আওয়াল, তুমি আগে বলেছিলে। তোমার লোক দরকার। এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা নফর। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ দরকার, নফর অর্থ লোক। ইনতা আবগা নফর, তোমার লোক দরকার। লোক দরকার আমি জানি। এর আরবি বাক্যটি হবে আবগা নফর আনা মালুম। এখানে আবগা অর্থ দরকার, নফর অর্থ লোক, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। আবগা নফর আনা মালুম, লোক দরকার আমি জানি। সে আজ আসবে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাই ইজি আলিয়ম। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসবে না, আলিয়ম অর্থ আজ। হুয়া মাই ইজি আলিয়ম, সে আজ আসবে না। আমি আসছি, একটু অপেক্ষা করুন। এর আরবি বাক্যটি হবে আনা ইজি সোয়া ইন্তেজার। এখানে আনা ইজি অর্থ আমি আসছি, সোয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আনা ইজি সোয়া ইন্তেজার, আমি আসছি, একটু অপেক্ষা করুন।
তোমার কাজ অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল জিয়াদা কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ অনেক, কয়েস অর্থ ভালো। ইনতা সুগল জিয়াদা কয়েস, তোমার কাজ অনেক ভালো। বেশি কথা বলবে না, সমস্যা হবে। এর আরবি বাক্যটি হবে মাফি কালাম জিয়াদা মুশকিলা। এখানে মাফি কালাম অর্থ কথা বলবে না, জিয়াদা অর্থ বেশি, মুশকিলা অর্থ সমস্যা। মাফি কালাম জিয়াদা মুশকিলা, বেশি কথা বলবে না, সমস্যা হবে। আপনি কি এই গাড়ির ড্রাইভার? এর আরবি বাক্যটি হবে আনতে সায়েক হাদা সাইয়ারা। এখানে আনতা অর্থ আপনি, সায়েক অর্থ ড্রাইভার, হাদা সাইয়ারা অর্থ এই গাড়ির। আনতা সায়েক হাদা সাইয়ারা, আপনি কি এই গাড়ির ড্রাইভার? আমার নিকটে আসো। এর আরবি বাক্যটি হবে তাল গারিব আনা। এখানে তাল অর্থ আসা, গারিব অর্থ নিকটে, আনা অর্থ আমার। তাল গারিব আনা, আমার নিকটে আসো। তোমার সাথে পরে কথা বলবো। এর আরবি বাক্যটি হবে বাদেন কালাম ইনতা সাওয়া সাওয়া। এখানে বাদেন অর্থ পরে, কালাম অর্থ কথা বলা, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। বাদেন কালাম ইনতা সাওয়া সাওয়া, তোমার সাথে পরে কথা বলবো। সে সবসময় বেশি চিন্তা করে। এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল ফাক্কার জিয়াদা। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময়, ফাক্কার অর্থ চিন্তা করা, জিয়াদা অর্থ বেশি। হুয়া আলাতুল ফাক্কার জিয়াদা, সে সবসময় বেশি চিন্তা করে। সে আমার কথা শোনে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাই ইসমা আনা কালাম। এখানে হুয়া অর্থ সে, ইসমা অর্থ শোনা, মাই ইসমা অর্থ শোনে না, আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মাই ইসমা আনা কালাম, সে আমার কথা শোনে না। আপনি কি খুঁজতেছেন? এর আরবি বাক্যটি হবে আন্তা এস দাওর। এখানে আন্তা অর্থ আপনি, এস অর্থ কি, দাওর অর্থ খোঁজা। আন্তা এস দাওর, আপনি কি খুঁজতেছেন? আমার মোবাইল পাচ্ছি না। এর আরবি বাক্যটি হবে আনা জাওয়াল মাই হাতছেল। এখানে আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ পাচ্ছি না। আনা জাওয়াল মাই হাতছেল, আমার মোবাইল পাচ্ছি না।
আপনার মোবাইল বালিশের নিচে। এর আরবি বাক্যটি হবে আন্তা জাওয়াল তাহাত মুখাদ্দা। এখানে আন্তা অর্থ আপনার, জাওয়াল অর্থ মোবাইল, তাহাত অর্থ নিচে, মুখাদ্দা অর্থ বালিশ। আন্তা জাওয়াল তাহাত মুখাদ্দা, আপনার মোবাইল বালিশের নিচে। আমার 1000 টাকা আছে। এর আরবি বাক্যটি হবে হাগ্গি ফি অহেদ আলফ। এখানে হাগ্গি অর্থ আমার, ফি অর্থ আছে, অহেদ অর্থ এক, আলফ অর্থ হাজার। হাগ্গি ফি অহেদ আলফ, আমার 1000 টাকা আছে। তোমার টাকা দরকার হলে। এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ টাকা। ইনতা আবগা ফুলুস, তোমার টাকা দরকার হলে। তুমি আমাকে বলবে সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা গুল আনা মাফি মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ইনতা গুল আনা মাফি মুশকিলা, তুমি আমাকে বলবে সমস্যা নাই।